Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপিটা হচ্ছে দুধে ভিজানো নরম তুলতুলে চিতই পিঠা রেসিপি। সকলের কাছেই আমার অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি একটা পাত্রে আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি প্রায় 3 কেজি পরিমাণে। যেহেতু আমরা গ্রাম অঞ্চলের মানুষ, পিঠা কিন্তু একা খাওয়া যায় না, সেহেতু আমি এখানে চালের গুঁড়িটা বেশি নিয়েছি। আজকে কিন্তু আমি অনেকগুলা পিঠাই তৈরি করে নেব, আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নেব। অনেকেই কিন্তু চিতই পিঠাটা নরম তুলতুলে বানাতে পারে না, আর এই টিপসটা ফলো করার জন্য কিন্তু এখানে গরম পানি ব্যবহার করতে হবে। আর গরম পানিটা কিন্তু কুসুম গরমের থেকেও একটু বেশি পরিমাণে নিতে হবে। গরম পানিটা দেওয়ার পর ব্যাটারের সাথে ভালোভাবে একটু মুথে নিতে হবে। তারপরে আস্তে আস্তে করে এখানে পানির ব্যবহারটা করতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কিভাবে তৈরি করে নিচ্ছি। আর যেহেতু আমার এখানে অনেকগুলা চালের গুঁড়ি ছিল, সেহেতু আমার এই পাত্রের মধ্যে কিন্তু জায়গা হচ্ছিল না, আমি অন্য একটা পাত্রে রেখে দিয়েছিলাম আলাদা করে। যখন এটা আলাদা করা হয়ে যাবে তখন আমি আবার একটু ভালোভাবে মুথে নেব। আর এখানে আমি পানির ব্যবহারটা তারপর করে দিচ্ছি। এভাবে কিন্তু আমি ব্যাটারটা হাতের দ্বারা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্বটা। যারা যারা নতুন রাঁধুনি আছেন তারা যদি আমার এই টিপসটা ফলো করে থাকেন তাহলে কিন্তু চিতই পিঠা হবে অনেকটাই পারফেক্ট। আর একটা চুলায় বসিয়ে দিচ্ছি 2 কেজি পরিমাণে লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিলাম 4 থেকে 5টা এলাচ, দিয়ে দিলাম দারুচিনি আর দিয়ে দিলাম তেজপাতা। এই গরম মশলাগুলো ব্যবহার করার ফলে কিন্তু পিঠার ফ্লেভারটা অনেকটাই সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম আমার এখানে ফ্রোজেন করা নারিকেল ছিল কুড়ানো, সেই নারিকেলটাই। তারপর দিয়ে দিলাম এখানে আমি 1.5 কেজি পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আমি আরেকটু বেশি দিয়েছিলাম। এবার আমি দুধটাকে আরও কিছুক্ষণ অপর সাইডের চুলার মধ্যে জাল করে নেব। আর এই দিক দিয়ে আমি আরেকটা চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াটা কিন্তু আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম, আর তাওয়াটা কিন্তু অনেকটাই গরম হয়েছিল। এর মধ্যে আমি এক এক করে চিতই পিঠাগুলো দিয়ে দেব।
যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন সকলের কাছেই আমার অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পিঠাগুলো আমি দিয়ে একটা ডাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট লেগেছিল আমার এই পিঠাগুলো তৈরি হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর এবার আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটাকে যদি ফলো করে আপনারা চিতই পিঠা তৈরি করেন, দেখবেন অনেকটাই নরম তুলতুলে পিঠা তৈরি হবে। আর সেম প্রসেসেই কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। একটা সময় কিন্তু আমি এই দুধের মধ্যে সবগুলো পিঠাই দিয়ে দিয়েছিলাম। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত বড় হাঁড়ির মধ্যে আমি পিঠাটা বানিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলাই পিঠা বানিয়েছি। আর পিঠাগুলো কিন্তু আমি রাত্রেবেলা বানিয়েছিলাম। তো ফিরে আসলাম সকালবেলা। দেখতেই পাচ্ছেন এক একটা পিঠা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আপনাদের কাছে যদি আমার এই পিঠা রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। একটা পিঠা আপনাদের সাথে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছিল এই পিঠাগুলো, আর খেতেও কিন্তু অনেকটা দুর্দান্ত লেগেছিল। যদি আমার এই পিঠা রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।